Hello everyone, welcome back to my channel Moumita Golder. তো আজকে নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আজকে একটু লেট, 6টার সময় উঠেছি। নর্মালি 5টা 5:30 এরকম উঠি, বাট আজকে একটু লেট উঠেছি 6টার সময়। তো উঠে আমি দেখাচ্ছি আমি কি কি প্রিপারেশন করেছি আজকে পিকনিকের জন্য। আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা পিকনিক আছে, তার জন্যই এই ব্লগটা করা। কি পিকনিক পরে বলবো। আর এখন আমি এক্সারসাইজের জন্য রেডি হয়ে গেছি। আমার যে মাসি আছে, মাসি এখনো আসেনি, তার জন্য আমি নিজেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। যে এগুলো হলো আমার নিউট্রিশন। নিউট্রিশন নিয়ে কিন্তু আমি এক্সারসাইজ করা শুরু করেছি। আর আমি দেখিয়ে দিচ্ছি কি কি প্রিপারেশন আছে। প্রিপারেশন অনেক কিছু আছে, কারণ সবাই সব কিছু নিয়ে আসবে, সাথে আমিও এটা নিয়ে যাব। এটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাতটা একটু আর খুব রাতে করেছি বলে সেইভাবে সেই টক ব্যাপারটা আসেনি। আর এই মাছ ভাজা করে নিয়ে যাব, সাথে পেঁয়াজ ফেঁয়াজও ভাজবো পরে। আর এই হলো ধনে পাতা বাটা করব, দেখি মাসি কখন আসে সেটার উপর ডিপেন্ড করে। এখন আমি করব এক্সারসাইজ। এক্সারসাইজের পর কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। এই তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মালাগুলো খুব সুন্দর দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের ইমামিতে মালা দিয়ে যায়, তো আজকে মালাগুলো খুব ভালো দিয়েছে, গোলাপ ফুল। আমি রেডি হয়ে গেছি, এখন চলে যাব নিউট্রিশন ক্লাবে। আজকে অনেকটা লেট, আমি অনেকটা লেট হওয়ার কারণ ছিল আমি জানি আজকে আমার লেট হবে। আর দেখিয়ে দিচ্ছি এই যে পান্তা ভাত, মাছ, এখানেও মাছই আছে, এটা খুলছি না। এখানে সব তেল মশলা, তারপর হলো পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু নিয়ে যাচ্ছি। আর মাসি ওখানে কি করছে, মাসি ওখানে ধনে পাতার বাটা বাটছে, শিল পাটায় বাটছে। তো এখন চলে এসেছি আমাদের নিউট্রিশন ক্লাবে। আমি আমার ব্রেকফাস্ট করছি। আজকে একটু লেট হচ্ছে ব্রেকফাস্টে আমার। সুদীপ্ত স্যার, আপনি কি খাচ্ছেন এখন? অ্যাফ্রেশ খাচ্ছেন? তো একটু পরে ব্রেকফাস্ট দেবে, তাই তো? স্যার, আপনি আমাদের সিস্টেমে কত কেজি ওয়েট লস করেছেন? কত? 22 কেজি। বাহ, কংগ্রাচুলেশন। আরো কত কেজি আপনাকে রিডিউস করতে হবে? 50 কেজি। স্যারকে আরো 50 কেজি ওয়েট লস করতে হবে। তো স্যার পুরো এক্সাইটেড নিজের জার্নির জন্য। যখন 50 কেজি ওয়েট লস হবে তো স্যার পুরো একদম হ্যান্ডসাম হয়ে যাবে, তাই তো? নিউট্রিশন ক্লাবে অনেকজন আছে যারা এরকম হেলথের জন্য আসে, তার মধ্যে অস্মিতা হলো আমাদের সবচাইতে ছোট মেম্বার। তো অস্মিতা, তোমার বয়স কত?
16, মাত্র 16 বছর বয়সে অনেকটা খেতে ভালোবাসে, তার জন্য কিন্তু আজকে অনেকটা ওয়েট বেশি হয়ে গেছে। তো সেখান থেকেও কিন্তু ওয়েট রিডিউস করার জন্য অস্মিতা আমাদের এখানে এসছে। আর আমাদের এটা হচ্ছে হলো দমদম নাগের বাজারে। আমি আরেকজন মেম্বারের সাথে দেখা করাচ্ছি। তো গার্গী ম্যাডামও আমাদের অনেক দিন হয়েছে আমাদের সিস্টেমে আছে। তো ম্যাডাম আপনি কি রেজাল্ট পেয়েছেন আমাদের সিস্টেমে?
बहुत अच्छा। एक 1 kg 400 grams कम हुआ है इन 10 डेज।
ओके, तो अभी आप ये क्या पी रहे हैं?
मेरा शेक है जो कंप्लीट हाँ, ब्रेकफास्ट शेक।
ब्रेकफास्ट। হ্যাঁ, তো আমরা প্রত্যেকে একসাথে এখানে ব্রেকফাস্ট করি। প্রায় 50 জন মানুষ কিন্তু আমরা ব্রেকফাস্ট করি একসাথে এখানে। তো আমাদের সকালটা কিন্তু এরকম হেলদি ওয়েতেই শুরু হয় আর খুব পজিটিভভাবে কিন্তু শুরু হয়। আমরা প্রত্যেকে মাইন্ডের দিক থেকে কিন্তু প্রচণ্ড পজিটিভ থাকি আর পজিটিভভাবেই কিন্তু আমরা আমাদের মর্নিংটা স্টার্ট করি। আপনি আমাকে মেসেজ করে দেবেন যে ম্যাডাম আর্জেন্ট আছে, একবার ফ্রি হয়ে আমাকে একটু কল করুন, তাহলে আমি আমার ফ্রি টাইম বার করে ঠিক আপনাকে কল করে নেব। ওয়েট লসের জন্য চেষ্টা করে, বাট তারা সফল হয় না, কারণ তার পিছনে কোনো কোচ থাকে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো সেই গাইডেন্সটা পায় না যে অনুষ্ঠান হলে কি করব, শ্রাদ্ধ বাড়ি হলে কি হবো, বার্থডে বাড়ি হলে কি করব। এই তো অন্তরা ম্যাডাম বরাবরই ঝাড়ু না দিয়ে খেতে বসবে না, খেতে বসতে পারবে না।
একদম একদম। কেন এবার কি নিচে রাখবো? ফিটফাট চাই। আবার চুল উঠবে খাবার সময় বসে
এগুলো কি বক্স? পাপড় কে নিয়ে এসছে?
জানি না ম্যাম,
আমি সেই মানুষটা খুঁজে পাচ্ছি না, সকাল থেকে খুঁজছি। পাপড় কে নিয়ে এসছে?
কেউই নিয়ে আসে।
এই তো এখন পেঁয়াজ কাটা হচ্ছে ডিমের জন্য। এই যে পেঁয়াজ কাটছে। নিতা ম্যাডাম কি করছেন? লঙ্কা ভাজছে। কমলা ম্যাডাম শাড়ি কাছা গুজে বসে গেছে রান্না করার জন্য। আমরা সব প্রত্যেকে কিছু না কিছু জিনিস নিয়ে এসেছি, তো সেগুলো পরে দেখাবো। আগে এখন এখানে কি প্রিপারেশন হচ্ছে সেগুলো দেখাচ্ছি। সায়নরা থালা প্লেট নিয়ে এসছে এখন। আলু আপনি শুকনো লঙ্কা দেননি? তাহলে ঠিক আছে।
কোনটা এটা? এই যে পয়েন্ট এইখানে চলছে।
আরো দেবো, আরো দেবো। জমে যাবে আজকে, আজকে জমে যাবে। আমাদের পিকনিক অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই তো এখন হচ্ছে হলো পান্তা ভাত, তারপর হচ্ছে হলো এই যে পান্তা ভাত দু হাঁড়ি, তারপরে এই শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ মাখাটা আমরা করলাম এখানে। আর এই যে ডালের বড়া, ডালের বড়া কে করেছে? কৃষ্ণেন্দু করেছে। আর ওই যে বাটা দেখতে পাচ্ছে, ধনে পাতার বাটা, এটা আমি নিয়ে এসেছি। পটল হচ্ছে সুজাতা ম্যাডাম। আর এটা কি
পেঁয়াজি, পেঁয়াজি হচ্ছে নিতা ম্যাডাম, আলু ভর্তা হচ্ছে লোকে চৈতি ম্যাডাম, আর এই মাছের ভাজা আমি নিয়ে এসেছি, আর এই বড়ি হচ্ছে হলো প্রিয়া ম্যাডাম, আলু ভাজা নিতা ম্যাডাম, আর ডিম ভাজা হচ্ছে হলো নন্দিনী, আর এই আলুর কি বলবো এটা, আলুর 65। আলুর 65 কমল ম্যাডাম নিয়ে এসছে। আর এই লেগ পিসগুলো কে নিয়ে এসছে? সায়ন। এই তো রূপালী ম্যাডাম নিয়ে এসছে। তো আর এই লেবুগুলোও আমি নিয়ে এসেছি।
আমি কিছুই করিনি,
আমি মোটামুটি
এনে দিয়েছে উনি।
হ্যাঁ হ্যাঁ, সুজাতা ম্যাডাম পাপড় নিয়েছে, অলরেডি আমরা খেয়ে ফেলেছি সব। টুডে আমাদের সুপার পিকনিক, একদম সাকসেসফুল পিকনিক। এখনো সাকসেস হয়নি, পেটে ঢুকেনি এখনো, পেটে ঢুকলেই সাকসেসফুল হয়ে যাবে। এই তো আমরা এখন বসে গেছি খেতে। প্রীতম স্যার তাকান, রূপালী ম্যাডাম তাকান। তো প্রত্যেকেই এখন খেতে বসে গেছি। সবাই একটু তাকান, খাওয়ায় পুরো মগ্ন হয়ে গেছে প্রত্যেকে। সায়ন পুরোটাই খেয়ে নিল ভাত, এক গামলা ভাত সায়ন একা খেলো। সায়ন আর কত খাবে? এক গামলা ভাত খাচ্ছে। প্রীতম স্যার চাইলো একটু দিল না, না একটুও দিল না, একা খাবে। এই তো সায়ন এখন সবার জন্য ice cream নিয়ে এসছে, দিয়ে দাও সবাই।
এখানে কথা হচ্ছে সৎ পথে সঠিকভাবে এন্ড অফ the month কত টাকা ইনকাম করছো সেটা হচ্ছে মেইন ব্যাপার।
তো এই তো এখন আমাদের আইসক্রিম খাওয়া হচ্ছে।
বয়স অল্প, ম্যাচুরিটি কম, বুঝতে পারছে না যে এক্স্যাক্টলি কি করবে। সুস্থভাবে, সঠিকভাবে, ঠান্ডাভাবে ভাবে বসে মাথায় চিন্তা করবে এক্স্যাক্টলি জীবনে কি করতে চাও। এখন এটা দেখছো এটা ভালো লাগছে, তখন ওটা দেখছো তখন সেটা ভালো লাগছে, এটা খুব হয়, এটা হওয়া খুব স্বাভাবিক। তুমি অ্যাকচুয়ালি জীবনে কি চাও সেটাকে তুমি ভেবে নাও।
আপনার আইসক্রিম খাওয়ার পরে সবাই বসে আছে কি ওই দেখার জন্য।
খুব সুন্দর, টেস্টি টেস্টি। আজকের আইসক্রিমটা স্যার খাইছে একদম, ওই জন্য আরো বেশি টেস্টি।
টেস্টি হয় না। হ্যাঁ, আগের বারও তো ম্যাম খাইছে।
এখনো ডিসাইডেড না কে খাইয়েছে।
Herbalife India Independent Associate, I want to place some order product in Singapore.
এখন বাড়িতে ঢুকে গেছি। বাড়িতে ঢুকে গিয়ে এখন একটা মিটিং আছে, মিটিংয়ে join করেছি।
What is the procedure? Is there any form I should submit?
আর এই তো আমার
Please help বা গাইড। আমি আমার নাম, ID number, mobile.
ডিনার অলরেডি ডান আমার।